আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। ষষ্ঠ অধ্যায়ে সরল সহসমীকরণের এটি নবম পার্ট। নবম পার্টে তোমাদের জন্য থাকছে 114 পৃষ্ঠার 22 এবং 23 নং সৃজনশীল প্রশ্নের সমাধান। তো আমরা শুরু করছি 22-এর উদ্দীপকটি পড়ার মাধ্যমে। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষা 5 মিটার বেশি, এটা একটা শর্ত। দৈর্ঘ্যের পরিমাপ বলে দিছে, দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দ্বিগুণ অপেক্ষা 5 মিটার বেশি। তার মানে দৈর্ঘ্য থেকে যদি প্রস্থর দ্বিগুণ আমরা বিয়োগ করি তারপরেও বের হবে হচ্ছে 5। দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দ্বিগুণ অপেক্ষা 5 মিটার বেশি। এখান থেকে দুইভাবে সমীকরণ গঠন করা যাবে। আমি যেটা করব সেটা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষা 5 মিটার বেশি, তার মানে দৈর্ঘ্য থেকে প্রস্থের দ্বিগুণ বিয়োগ করব, দৈর্ঘ্য থেকে প্রস্থের দ্বিগুণ বিয়োগ করব, তখন আমরা পাবো হচ্ছে 5। এবং বাগানটির পরিসীমা দেওয়া আছে 40 মিটার। তো এই উদ্দীপক থেকে আমরা যে প্রশ্নের উত্তর করব, দেখো ক নং দৈর্ঘ্য এক্স মিটার ও প্রস্থ ওয়াই মিটার হলে উপরের তথ্যের আলোকে দুটি সমীকরণ গঠন করো। তো আমরা সমাধান শুরু করি। মনে করি বাগানটির দৈর্ঘ্য এক্স মিটার ও প্রস্থ ওয়াই মিটার। এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ এক্স ওয়াই ধরে নিতে বলছে, এজন্য আমরা মনে করি লিখে নিলাম। এখন এখানে দুটি শর্ত। প্রথম শর্ত মতে এক্স মাইনাস 2y অর্থাৎ দৈর্ঘ্য থেকে প্রস্থের দ্বিগুণ বিয়োগ করলে 5 হবে। কিভাবে? যেখানে বলে দিচ্ছে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষা 5 মিটার বেশি, তার মানে দৈর্ঘ্য হচ্ছে বড়। কতটুকু বড়? প্রস্থের দ্বিগুণ বিয়োগ করলে আরও 5 মিটার থাকবে, এটাই লিখলাম। এই যে দৈর্ঘ্য থেকে প্রস্থের দ্বিগুণ বিয়োগ করলাম, বিয়োগ করলে থাকে হচ্ছে 5। এটা সমীকরণ 1। আর এখানে আছে পরিসীমা। আমরা পরিসীমার সূত্র লিখি দ্বিতীয় শর্ত অনুসারে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে এক্স আর প্রস্থ হচ্ছে ওয়াই, আর 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ অর্থাৎ পরিসীমার সূত্র বসিয়ে আমরা এটার মান পাই 40। 2 আছে গুণাকারে অপর পাশে গেলে আমরা ভাগ করব, 40কে 2 দ্বারা ভাগ দিলে এক্স প্লাস ওয়াই এর মান পাচ্ছি 20। আমরা দুটি সমীকরণ গঠন করে ফেলেছি। এখন খ নংয়ে চলে যাচ্ছে। অপনয়ন পদ্ধতিতে সমীকরণ জোটের সমাধান করো। অপনয়ন পদ্ধতিতে সমীকরণ যে দুটি গঠন করলাম তার সমাধান করতে হবে। তো আমরা সমাধানের শুরুতে লিখে নিচ্ছি ক নং হতে পাই সমীকরণ জোটটি। এখানে আমরা এই সমীকরণ পেয়েছি x minus 2y equal to 5, আর অপরদিকে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 20। অপনয়ন তার মানে সমীকরণ যোগ বা বিয়োগের মাধ্যমে একটি চলকের মান কাটতে হবে। লক্ষ্য করে দেখো, এক্স আর এক্স হুবহু মিল আছে, আমরা এক্সকেই কাটবো, ওয়াই ওয়াই হুবহু মিল নেই। তো এখানে আমরা এক্স কাটার জন্য দেখো দুটাতে একই চিহ্ন, তাহলে চিহ্ন পরিবর্তন দরকার, আর চিহ্ন পরিবর্তনের জন্য সমীকরণ বিয়োগ করতে হয়। তো এখানে আমরা লিখে নিলাম সমীকরণ 1 বিয়োগ 2 করে পাই। তো প্রথমে 1 নং লিখে নিলাম, তার নিচে 2 নং, আর বিয়োগ করব, বিয়োগের চিহ্ন পরিবর্তন। এই এক্সে দেখো প্লাস ছিল, এটা মাইনাস হবে, এখানে প্লাস, এটাও মাইনাস হবে, এটা প্লাস, এটাও মাইনাস হবে। এখন বিয়োগ করো, এক্স থেকে এক্স বিয়োগ হয়ে যায়, একটা এক্স থেকে একটা এক্স বাদ। এখানে আছে -2y, এখানে মাইনাস হয়, একই চিহ্ন, তাহলে এটা যোগ হবে 2y আর একটা ওয়াই, তাহলে হয় হচ্ছে 3y, আর এখানে মাইনাস থাকবে, ঋণাত্মক সংখ্যার যোগ। আর এদিকে 5 আর হচ্ছে এখানে -20, অর্থাৎ 20 আর 5 ভিন্ন চিহ্ন, 5-এর আগে হচ্ছে প্লাস, 20-র আগে মাইনাস, তো এখানে বিয়োগ হবে, বিয়োগ দিলে থাকবে হচ্ছে -15। এখন আমরা ওয়াই এর মান নির্ণয় করব। 3 আছে এদিকে ওয়াই এর সাথে গুণ আকারে, অপর পাশে গেলে ভাগ হবে, এই মাইনাসটা সহ এই পাশে গিয়ে ভাগ হয়ে গেল। তোমরা অবশ্যই উপরে নিচে ভাগ চিহ্ন ব্যবহার করবা। মাইনাস মাইনাসে ভাগ করলে প্লাস হয়ে যায়, 15কে 3 দ্বারা ভাগ দিলে 5 হয়, অতএব ওয়াই সমান 5। আমরা এখন ওয়াই এর মানটা একটা সমীকরণে বসাই, 2 নংয়ে বসাই, এটা 2 নং সমীকরণ। পরের লাইনে আমরা এক্স ঠিক রাখবো, ওয়াই এর পরিবর্তে এখানে 5 লিখবো। 5 যোগ আছে, সমানের অপর পাশে গেলে বিয়োগ হবে, 20 থেকে যদি আমরা 5 বিয়োগ করি থাকে হচ্ছে 15। আমরা এক্স এবং ওয়াই এর মান পেয়ে গেছি। আমরা চাইলে এখানে নির্ণয় সমাধানও লিখতে পারি, যেহেতু উদ্দীপকে আমরা বাস্তবিক সমস্যা দেখতে পাচ্ছি, বাস্তব ভিত্তিক ক্ষেত্রে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থটাই লিখে নিলাম। নির্ণয় দৈর্ঘ্য 15 মিটার এবং প্রস্থ 5 মিটার। প্রিয় শিক্ষার্থী, অঙ্কগুলো বুঝতে পারছো কিনা কমেন্টে জানাতে পারো, আর কোথাও বুঝতে সমস্যা হলে সেটাও লিখতে পারো। গ নংয়ে চলে যাচ্ছি। লেখচিত্রের সাহায্যে সমীকরণ জোটের সমাধান করো। লেখচিত্র সমাধান করব। প্রথমে সমীকরণ দুটি লিখে নিচ্ছি, তারপর এই সমীকরণে আমরা এক্স এর বিভিন্ন মান বসিয়ে ওয়াই এর মান নির্ণয় করব। দুটি সমীকরণ আছে, আমরা একবার এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করব 1 থেকে আবার 2 থেকে। তো আমরা শুরু করছি 1 নং সমীকরণ হতে। এখানে x minus 2y equal to 5। আমি তোমাদের সর্বদা বলবো যে তোমরা এখানে এক্স এর আনুমানিক কিছু মান বসাবা আর সেই মান থেকে ওয়াই এর মান নির্ণয় করবা। তার মানে এই সমীকরণ থেকে আমরা ওয়াই এর মান নির্ণয় করব। তো ওয়াই এদিকে মাইনাস আছে, মাইনাস রাখা যাবে না, মাইনাসটাকে পরিবর্তন করতে হবে। এর জন্য আমরা 2yকে সমানের অপর পাশে পাঠিয়ে দেব। আর এখানে 5 ছিল, এটা যোগ আকারে এই পাশে এসে বিয়োগ হয়ে গেল। দেখো 2y ছিল মাইনাস, অপর পাশে গিয়ে প্লাস হয়েছে, আর 5 ছিল প্লাস, এ পাশে এসে সামনে দেখো মাইনাস হয়ে গেছে। তারপর আমরা 2yকে সামনে লিখি আর x minus 5কে ওপারে দিয়ে দিলাম। আমরা বের করবো y এর মান, 2 আছে গুণাকারে, ওই পাশে গিয়ে ভাগ হলো। এখন আমরা এখানে x এর বিভিন্ন মান বসাবো। x এর বিভিন্ন মানের জন্য y এর মান নিম্নরূপ। আমরা একটা সারণী করি, সারণীতে তিনটি মান কমপক্ষে বের করতেই হবে। আমি এখানে চারটি মান করে দেব, পরের অঙ্কে তিনটি মান দিয়ে দেখিয়ে দেব।
আমরা এক্সের মান নিলাম 1 3 5 7, অন্য মানও নেওয়া যাবে, কিন্তু খেয়াল রাখতে হবে উপরের ক্যালকুলেশন করে যেন 2 দ্বারা ভাগ করা যায়। তো এখানে আমরা যদি এক্সের মান 1 বসাই, +1, আর এদিকে আছে -5, তাহলে বিয়োগ হবে 1 থেকে -5 করলে আমরা পাবো হচ্ছে -4, আর -4কে যদি আমরা 2 দ্বারা ভাগ দেই আসবে হচ্ছে -2। এখন এক্সের মান 3, 3 থেকে 5 বাদ দাও, থাকবে হচ্ছে -2, -2কে 2 দ্বারা ভাগ দিলে -1। এখন এক্সের মান 5, 5 থেকে 5 বিয়োগ করলে 0, 0কে 2 দ্বারা ভাগ দিলে 0। এখন 7, 7 থেকে 5 যদি আমরা বিয়োগ করি থাকবে হচ্ছে 2, 2কে 2 দ্বারা ভাগ দিলে 1। অনুরূপভাবে আমরা দ্বিতীয় সমীকরণে মান বের করব। এদিকে এক্স ছিল যোগ আকার, অপর পাশে গিয়ে বিয়োগ হলো, এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নিম্নরূপ। আমরা এখানে সারণী করে নিলাম। দেখো এখানে যেহেতু ভাগ নেই, এক্স এর আমরা যে কোনো মানই লিখতে পারবো। আমি এখানে 10 থেকে লিখলাম, কারণ এখানে যদি 1 লিখি 20 থেকে 1 বিয়োগ দিলে 19 থাকবে। গ্রাফে আমাদের অনেকগুলো ঘর লাগবে, অনেক ক্ষেত্রে আমরা গ্রাফে এতগুলো ঘর পাবো না, এর জন্য এখানে আমি 10 লিখলাম। তোমরা যদি 13 14 লেখো তাও হবে। পরবর্তীতে এখানে আমি 10 লিখলাম। এখানে যদি তোমরা 15 লেখো, 15 20 থেকে 15 বাদ দিলে থাকবে হচ্ছে কত, 15 লিখলে আবার এদিকে বড় হয়ে যাচ্ছে, এজন্য আমি 10 থেকে নিলাম। দেখো এক্স এর প্রথম মান 10, তার মানে এখানে 10 ধরো, 20 থেকে যদি 10 বিয়োগ করো থাকবে হচ্ছে 10। এখানে এক্স এর মান 11, 20 থেকে 11 বিয়োগ মানে এক্স এর মান বিয়োগ করলে আমরা পাই হচ্ছে 9। এখানে 12, 12 বিয়োগ দিলে 8, আর 20 থেকে আমরা 13 বিয়োগ দিলে পাই হচ্ছে 7। এ হচ্ছে আমাদের এক্স এবং ওয়াই এর বিভিন্ন মানের জন্য যে কয়েকটা বিন্দু বা জোট আমরা এখানে দেখতে পাচ্ছি, বিন্দু পাচ্ছি এখানে মূলত এক্স এবং ওয়াই এর বিভিন্ন বিন্দু। এই বিন্দুগুলো আমরা এখন গ্রাফে স্থাপন করব। এজন্য আমরা একটা গ্রাফ পেপার নেব। প্রথমে আগে সমীকরণ 1-এর বিন্দুগুলো এবং 2-এর বিন্দুগুলো এখানে লিখে নিলাম। তোমাদের এটা আলাদা করে লিখতে হবে না, তোমরা সরাসরি ছক থেকে দেখে দেখে বিন্দুগুলো স্থাপন করতে পারবে। যেহেতু এখানে আমি আর ছক দেখাচ্ছি না, এজন্য আমি এখানে নতুন করে তোমাদের জন্য লিখে নিলাম। একটা গ্রাফ নেব, গ্রাফটাকে চারটি অংশে বিভক্ত করব। এস দেখো, এটা একটা ভাগ, এটা একটা ভাগ, এটা একটা ভাগ, এটা একটা ভাগ। তারপর এটা এক্স অক্ষ, মানে এক্স এর মান ধনাত্মক হলে এদিকে বসবে, আর এক্স এর উপরে এরকম আমরা দুইটা বার দেবো, এটা হচ্ছে ঋণাত্মক মান, তোমরা একটা দিবা। আর উপরে হচ্ছে ধনাত্মক হয়, নিচে হচ্ছে ঋণাত্মক হয়। আর এগুলো যেখানে মিলিত হলো মূলত এখানে দেখো, এটা আমরা প্রথম চতুর্ভাগ লিখব। এই প্রথম চতুর্ভাগে দেখো এক্সও প্লাস ওয়াইও প্লাস, এই জন্য দুইটাই প্লাস। তারপরে দেখো আমরা এখানে দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগে আমরা দেখো এই যে দ্বিতীয় এদিকে, এদিকে হচ্ছে এক্স মাইনাস আর ওয়াই হচ্ছে প্লাস।
এর জন্য দ্বিতীয় চতুর্ভাগে এক্স এর মান প্রথমে থাকে, ভুজ হচ্ছে এক্স এর মান হচ্ছে ভুজ আর ওয়াই এর মান হচ্ছে কোটি, ভুজ এবং কোটি। এই এক্স এর মানে আমরা আগে লিখব, ওয়াই এর মান পরে লিখব। এই জন্য এক্স এখানে ঋণাত্মক, ওয়াই হচ্ছে ধনাত্মক। এই যে অংশটা এই কোটে দেখো তৃতীয় চতুর্ভাগ এক্স ও মাইনাস ওয়াই ও মাইনাস, চতুর্থ চতুর্ভাগে এক্স হচ্ছে ধনাত্মক বা প্লাস, ওয়াই হচ্ছে ঋণাত্মক। আমরা এখন বিন্দুগুলো স্থাপন করব। আর এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর যে আমরা দুটি সরল রেখা অঙ্কন করলাম, এরা পরস্পরকে যে বিন্দুতে ছেদ করলো এটা হচ্ছে মূল বিন্দু। মূল বিন্দু মানে এটা হচ্ছে শূন্য রেখা। এখন দেখো আমরা প্রথম বিন্দুটা স্থাপন করি 1, -2। এখানে আমরা এক্স অক্ষের দিকে এক ঘর যাব, এই যেখানে হচ্ছে শূন্য, শূন্য থেকে এদিকে এক ঘর, আর নিচে আসবে হচ্ছে দুই ঘর, তাহলে আমাদের বিন্দু বসবে এখানে। দেখো 1, -2-র জন্য বিন্দু আমরা এখানে বসিয়ে নিলাম। তারপর 3, এক্স এর মান 3 প্লাস 3, তার মানে এদিকে আমরা তিন ঘর যাব, আর ওয়াই এর মান হচ্ছে -1, তাহলে ওয়াই এর জন্য আমরা নিচের দিকে এক ঘর নামবো, তাহলে আমাদের বিন্দু বসবে কোথায়? এখানে। তারপরে বিন্দু 5, 0, তাহলে এক্স অক্ষ বরাবর আমরা 5 ঘর যাব, তাহলে এক্স অক্ষ বরাবর 5 ঘর গেলে আমাদের এখানে আসে বিন্দু। তারপর 7, 1, অর্থাৎ এক্স অক্ষ বরাবর 7 ঘর আর ওয়াই অক্ষ বরাবর এক ঘর, এক ঘর এটা উপরে যাবে। আমরা বিন্দুগুলো বসিয়ে নিলাম, চারটি বিন্দু এখানে স্থাপন করেছি, আর এই বিন্দুগুলো আমরা একটা সরল রেখা দ্বারা যোগ করে দেব। এখন অনুরূপভাবে সমীকরণ 2 এর বিন্দুগুলো স্থাপন করি। 10, 10, তার মানে এক্স অক্ষ বরাবর 10 ঘর, ওয়াই অক্ষ বরাবরও 10 ঘর যাবে, এক্ষেত্রে আমরা বিন্দু পাই এখানে। তারপর এক্স এর দিকে 11 ঘর, এ যেটা যদি 10 হয় এখানে 11, আর ওয়াই অক্ষ বরাবর হচ্ছে 9, তার মানে এই যে এখানে বিন্দু বসবে। আমরা পরের বিন্দু বসাই, তারপরে 12 এবং 8-এর জন্য বিন্দু, আর পরে হচ্ছে 13 এবং 7-এর জন্য একই নিয়মে বিন্দু স্থাপন। তারপরে এটা আমরা যোগ করে দিই। যোগ করলে দেখো এই রেখা আগের সরল রেখা আর পরের সরল রেখা যে বিন্দুতে মিলিত হলো, এই যেখানে মিলিত হয়েছে, এটার ভুজ এবং কোটি নির্ণয় করতে হবে। এখানে এ দ্বারা বিন্দুটাকে চিহ্নিত করে নিলাম, এটার ভুজ হচ্ছে 15। ভুজ বলতে বোঝায় হচ্ছে ওয়াই অক্ষ থেকে লম্ব দূরত্ব, এই যে এটা ওয়াই অক্ষ, এখান থেকে এইদিকে যে লম্ব দূরত্ব এটা হচ্ছে ভুজ, আর এক্স অক্ষ থেকে যে দূরত্বটা উপরের দিকে এটা হচ্ছে কোটি। আমরা এখানে মান লিখব 15, 5। তারপরে যে ব্যাখ্যাটা লিখে নাও, তোমরা এটা একবার পড়ে নিলেই বুঝতে পারবে যে আসলে কিভাবে এই ব্যাখ্যাটা লিখতে হবে। নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান 15, 5। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা 23 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানে দুটি সমীকরণ দেওয়াই আছে, নতুন করে তৈরি করতে হবে না। প্রথম প্রশ্ন, 4, -1 বিন্দুটি কোন সমীকরণকে সিদ্ধ করে?
কোন সমীকরণে এক্স এর মান এক্স এর মান 4 এবং ওয়াই এর মান -1 বসালে এই ডান পক্ষের উত্তরের সাথে মিলে যাবে, এটা আমাদের পরীক্ষা করে দেখতে হবে। এটা একটা বিন্দু, এক্স এবং ওয়াই এর মান দিয়ে একটা বিন্দু এখানে দিয়ে দিয়েছে। এই মানগুলো বসিয়ে কোন সমীকরণটা সিদ্ধ হবে এটা আমরা যাচাই করব। তো প্রথমে দেওয়া আছে দিয়ে লিখে নিচ্ছি প্রথম সমীকরণ 7x - 3y = 31, 9x - 5y = 41। তারপর বিন্দুটি লিখে নেই, 4, -1 বিন্দুটি সমীকরণ একের বাম পক্ষে বসাই। সমীকরণ একে এবং দুইয়ে দেখো বাম পক্ষেতেই এক্স এবং ওয়াই আছে, ডান পক্ষে এক্স বা ওয়াই কোনো চলক নেই। তো এখানে 4 বোঝাচ্ছে এক্স এর মান, আর এখানে যে -1 এটা বোঝাচ্ছে হচ্ছে ওয়াই এর মান। আমরা এই মান দুটি প্রথম সমীকরণের বাম পক্ষে বসাই। এখানে 7x ছিল, 7x গুণাকারে থাকবে, এক্স এর মান হচ্ছে 4 -3, তারপরে হচ্ছে ওয়াই এর মান -1 বসিয়ে দিলাম। এখন গুণ করো 4 এবং 7, 4 7 28, আর এখানে মাইনাস মাইনাসে গুণন দিলে প্লাস হয়, 3 1 3, 28 আর 3 যোগ দিলে আমরা পাই 31। দেখো ডান পক্ষের সাথে মিলে গেছে, যা ডান পক্ষের সমান। অনুরূপভাবে এই বিন্দুটি এখন আমরা 2 নং সমীকরণে বসাবো। এ যেখানে মান বসালাম এক্স এর মান হচ্ছে 4, ওয়াই এর মান -1, 4 আর 9 গুণন দাও 4 নং 36, আর এই মাইনাস মাইনাসে প্লাস 5 1 5, 36 আর 5 যোগ দিলে 41। দেখো এই বিন্দুটি স্থাপন করে দুটি সমীকরণের ডান পক্ষের উত্তরের সাথে আমরা মিল দেখতে পাচ্ছি। তার মানে 4, -1 বিন্দুটি উভয় সমীকরণকেই সিদ্ধ করে। অনেক সময় এখান থেকে তোমাদের আসতে পারে যে একটা উত্তর দিয়ে বলবে যে শুদ্ধি পরীক্ষা করো অথবা সমাধান করে শুদ্ধি পরীক্ষা করো, তখন কিন্তু এভাবে তোমাদের দেখাইতে হবে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করে দেখাইতে হবে ডান পক্ষের মানের সাথে মিলে যায় কিনা। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা খ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। তার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে এবং তোমরা ভিডিওগুলো দ্বারা যদি উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে আর তোমার স্কুলের সুন্দর নামটা শেয়ার করতে পারো আমাদের সাথে। প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। সমাধানের শুরুতে আমরা সমীকরণ দুটি লিখে নিচ্ছি। প্রতিস্থাপন তার মানে অপারেশনের মতো আর কি। এই যে দুটি সমীকরণ, এখান থেকে আমরা যে কোনো একটা সমীকরণ নেব আর সেই সমীকরণ থেকে এক্স অথবা ওয়াই যে কোনো একটা চলকের মান নির্ণয় করব। সমীকরণে এক হতে পাই, এখানে এক নং সমীকরণটা নিয়ে নিলাম। এখানে এক্স এবং ওয়াই দুটি চলক আছে, এই দুটি চলকের যে কোনো একটি চলকের মান আমরা বের করব আর সেই মানটা একের বিপরীত সমীকরণ দুইয়ে বসাবো আর কি। তো আমরা এখানে দেখো 7x, এক্সের মান আমরা নির্ণয় করি, 3y ছিল এদিকে যোগ আকারে বিয়োগ আকারে, দেখো যে সামনে বিয়োগ ছিল এ পাশে গিয়ে সামনে যোগ হয়ে গেল। তারপর 7 আছে গুণ আকারে, অপর পাশে গেলে ভাগ হবে। এটা হচ্ছে আমাদের সমীকরণ 3। এখানে দেখো এক্স এর আমরা একটা মান নির্ণয় করলাম ওয়াই চলকের সাহায্যে। এখন এই এক্স এর মানটা আমরা 2 নং সমীকরণে বসাবো। 3 নং সমীকরণ গঠন হয়েছে 1 নং হতে, এর জন্যে আমরা 2 নং এ মান বসাবো। আর 2 নং সমীকরণ থেকে যদি আমরা এটা গঠন করতাম তাহলে একে বসাইতাম। এক্স এর মান সমীকরণ 2 এ বসিয়ে পাই, এটা 2 নং সমীকরণ, 9x minus 5y equal to 41। এখানে আমরা এক্স এর পরিবর্তে এই অংশটা লিখে দেব, 31 যোগ 3y plus ভাগ হচ্ছে 7, 31 plus 3y divided 7। এই এক্স এর পরিবর্তে 9-এর সাথে এক্স গুণাকারে, তার মানে এই 9-এর সাথে এই অংশটা গুণাকারেই থাকবে, 9 ইন্টু 31 যোগ 3y ভাগ হচ্ছে 7, আর এইদিকে minus 5y equal to 41। এখন দেখো এই 9 এই উপরের দুইটার সাথে গুণাকারে আছে, 9 দ্বারা যদি আমরা 31কে গুণন করি হবে হচ্ছে 9 1 9 আর 3 নং 27, 279। আর 9 দ্বারা 3কে গুণন দিলে আমরা পাবো হচ্ছে 3 নং 36। এটাই আমরা এখানে দেখতে পাচ্ছি, সরি 3 নং 27। আমি আবার বলছি 9 দ্বারা 31কে গুণন 279 আর 3 নং 27, আর এখানে বাকিটুকু যা ছিল তাই। এখন এই ভগ্নাংশের সাথে -5y এটা বিয়োগ করতে হবে, এর জন্য আমাদের হরগুলো লসাগু নিতে হবে। এখানে হর হচ্ছে 7, তো এখানে লসাগুতে 7 যাবে, আর 7 দ্বারা 7কে ভাগ দিলে একবার যায়, 1 দ্বারা এই দুইটাকে গুণন দিলে কোনো পরিবর্তন হবে না। আর এটার নিচে হর নেই, হর না থাকলে লসাগুর সাথে সরাসরি গুণন 5 7 35 হয়, সমান দিয়ে হচ্ছে 41। এদিকে দেখো 7 আছে ভাগাকারে, অপর পাশে গেলে গুণন হবে, আর উপরে এখানে কি থাকে, উপরে 27 হয় আর -35 হয়, এটা বিয়োগ হবে, বিয়োগ দিলে আমরা এখানে পাবো হচ্ছে 8 হয়, -8 হয় হবে, আর এদিকে 279 যা ছিল তাই, আর 7 আর 41 গুণন হবে, গুণন দিলে হয় 287। তারপর আমরা ওয়াইয়ের মান বের করব, 279 যোগ অবস্থায়, এটার সামনে যোগ আছে, অপর পাশে গেলে বিয়োগ হবে, 287 থেকে 279 বিয়োগ দেব, বিয়োগ দিলে থাকবে হচ্ছে 8, এদিকে -8 হয়, অর্থাৎ -8 আছে গুণাকারে, অপর পাশে গেলে ভাগ হবে, 8কে -8 দ্বারা ভাগ, ভাগ দিলে আমরা ওয়াইয়ের মান পাচ্ছি -1। এখন আমরা এই মানটা সমীকরণ 3-এ বসাবো।
ওয়াই এর মান সমীকরণ 3-এ বসিয়ে পাই। এই অংশটুকু ক্যালকুলেশন আগের থেকেই করা আছে, তারপরে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো এক্স সমান এক্স, এটা হচ্ছে 3 নং সমীকরণ ছিল। আমরা এখানে যে কাজটা করব, এই ওয়াই এর পরিবর্তে ওয়াই এর মান লিখব, এটাই আমাদের কাজ। এই যে দেখো 3 ইন্টু -1, এটা হচ্ছে ওয়াই এর মান। এখন 31 যা আছে তাই, প্লাস মাইনাসে মাইনাস 3 1 3, 31 থেকে 3 বাদ দিলে 28, 28কে 7 দ্বারা ভাগ দিলে 4 হয়। এটাই আমাদের উত্তর। অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান 4, -1। এই যে এক্স এর মান হচ্ছে 4 আর ওয়াই এর মান -1। আমরা ইতিমধ্যে এই অঙ্কের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। 23 নং অঙ্কের লেখচিত্রের সাহায্যে সমাধান আমরা আবারও করব। এটি খুব দ্রুতই বুঝিয়ে দেব। 1 নং সমীকরণ হতে পাই, এখানে আমরা ওয়াই এর মান নির্ণয় করব। ওয়াই আছে মাইনাস, অপর পাশে গেলে প্লাস হবে, আর এই 31 এটা প্লাস ছিল, এই পাশে এসে মাইনাস হয়ে গেল, আর 3y minus ছিল প্লাস হয়ে গেল। তারপর আমরা 3yকে সামনে লিখি, 7x minus 31 এটাকে পরে দিলাম, 3 আছে গুণাকারে, অপর পাশে গেলে ভাগ হবে। এখানে আমরা x এর বিভিন্ন মান বসাবো, বসিয়ে আমরা y এর মান নির্ণয় করব। আমি এখানে তিনটি বিন্দু দেখিয়ে দিচ্ছি, x এবং y। x এর আমরা প্রথম মান নিয়েছি 1, ভিন্ন মানও নেওয়া যাবে। এখানে খেয়াল করতে হবে x এর মান যাই বসাও না কেন ক্যালকুলেশনের পর যেন 3 দ্বারা ভাগ করা যায়, 3 দ্বারা ভাগ করা যায় এমন সংখ্যা উপরে থাকতে হবে। তো এখানে 1 নিয়েছি, তার মানে 7 একে 7, 31 থেকে আমরা যদি 7 বিয়োগ করি তাহলে যে মানটা থাকবে ওটাকে আমরা 3 দ্বারা ভাগ দিতে পারি। আমরা 31 থেকে 7 বিয়োগ দিলে পাবো হচ্ছে 24, আর 24কে 3 দ্বারা ভাগ দিলে 3 8 24, -8 হয়। এখানে থাকবে হচ্ছে -24, ওটাকে আমরা 3 দ্বারা ভাগ দিলে আমরা পাবো -8। তারপর এখানে এক্স এর মান 4, তার মানে 4 7 28, 28 থেকে 31 বাদ দিলে থাকবে হচ্ছে -3, -3কে 3 দ্বারা ভাগ দিলে -1। তারপরে 7 7 49, 49 থেকে 31 বিয়োগ দিলে থাকবে হচ্ছে 18, 18কে 3 দ্বারা ভাগ দিলে 6। অনুরূপভাবে আমরা দ্বিতীয় সমীকরণ থেকেও বিন্দু স্থাপন করে নেব, একই ক্যালকুলেশন, তোমরা অবশ্যই বুঝতে পারবে। এখন আমরা একটা গ্রাফে চলে যাচ্ছি, তার পূর্বে বিন্দুগুলো এখানে বসিয়ে নিচ্ছি। গ্রাফে এখানে আমি চারটি অংশে বিভক্ত করে নিলাম। এটা প্রথম চতুর্ভাগ, এক্স এবং ওয়াই অক্ষ নির্ধারণের পর প্রথম চতুর্ভাগ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চতুর্ভাগ, আর এটা হচ্ছে মূল বিন্দু। আমরা বিন্দু স্থাপন করি 1, -8। দেখো প্লাস মাইনাস, প্লাস মাইনাস কোন চতুর্ভাগে আছে? প্লাস, এটা মাইনাস, তাহলে প্লাস মাইনাস হচ্ছে চতুর্থ চতুর্ভাগে। এক্স অক্ষের দিকে আমরা এক ঘর যাব আর ওয়াই অক্ষের দিকে 8 ঘর যাব, এই যেখানে এসে আমাদের বিন্দু বসবে। দেখো 1, -8 এর জন্য বিন্দু। তারপর 4, -1, তার মানে এক্স অক্ষের দিকে 4 একক, 1 2 3 4, আর -1, তার মানে এই যে এক ঘর নিচে নামবে, এখানে বিন্দু বসবে। পরের বিন্দু 7, 6, এটা এখানে বসবে। তারপর যোগ করে দাও। অনুরূপভাবে আমরা এই তিনটি বিন্দু বসাই। এটা বসানোর পর এই যে আমরা দেখো এখানে খেয়াল করো, এই যে 4, -1 ইতিমধ্যে একটা বিন্দু ছিল, নতুন করে এখানে বিন্দু বসাইতে হবে না, শুধু যোগ করার সময় এখান দিয়ে যেন সরল রেখাটা যায় এটা খেয়াল রাখতে হবে। এই যে আমরা যোগ করে দিলাম, এই সরল রেখা আর এই সরল রেখা পরস্পর 4, -1 বিন্দুতেই ছেদ করেছে। এটার স্থানাঙ্ক আমরা লিখে নিলাম, অর্থাৎ উত্তরটা এখন লিখে নিচ্ছি। নির্ণয় সমাধান x, y সমান 4, -1। একটু আগে যেহেতু লেখচিত্র দেখিয়ে দিয়েছি তাই এটি দ্রুতই শেষ করলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শেষ করব এই টিউটোরিয়াল, পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে। আর অবশ্যই যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর যারা এখনই করোনি তারা অতি শীঘ্রই করে নাও। আশা করি অবশ্যই তোমরা উপকৃত হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।